হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my cooking house. আজকে আমি খুবই দারুণ টেস্টি একটি recipe শেয়ার করব, বিয়ে বাড়ির স্টাইলে টমেটোর ভর্তা রেসিপি। আশা করি সকলের অনেক ভালো লাগবে। বিয়ে বাড়িতে গেলে আমার কাছে এই ভর্তাটি বেশি ভালো লাগে। মাছ মাংস থেকে এই ভর্তাটির টেস্ট অসাধারণ হয়। আজকে আমিও বিয়ে বাড়ির স্টাইলে এই টমেটোর ভর্তার রেসিপিটি শেয়ার করতেছি আপনাদের সাথে। অবশ্য কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন লেগেছে। এই recipe তৈরি করার জন্য সর্বপ্রথম আমি শুকনা মরিচ টেলে নিচ্ছি। ছয় সাতটা শুকনা মরিচ টেলে উঠিয়ে নিয়েছি। এখন আমি পাঁচ ছয়টা কাঁচা মরিচ এভাবে টেলে উঠিয়ে নিচ্ছি। তারপর আমি একটা টমেটোকে দুই ভাগ করে এভাবে খোলার উপরে টেলে নেব। প্রথমে আমি টমেটোর এক পাশটা এভাবে টেলে নেব। এভাবে কিছুক্ষণ টেলে নেওয়ার পর অপর পাশটা সেমভাবে উল্টিয়ে দুই পাশটা ভালোভাবে টেলে নিতে হবে। এই টালা টমেটোর ভর্তার রেসিপিটি খেতে ভীষণ মজার হয়। যারা এখনও খান নাই অবশ্য ট্রাই করে দেখবেন, আর একবার বানালে বারবার বানিয়ে খাবেন। টমেটোগুলো এভাবে টেলে নিয়েছি, উপরে কালচে পাতলা আবরণটি ফেলে দিচ্ছি। কালচে স্কিনগুলো ফেলে দিয়ে এভাবে আমি হাত দিয়ে কষলিয়ে নেব ভালোভাবে মিহি করে। টালা কাঁচামরিচের কুচি, শুকনা মরিচের গুঁড়ো, পরিমাণ মতো পেঁয়াজ অ্যাড করে দেব। স্বাদ মতো একটু লবণ দিয়ে দেব। তারপর সব উপকরণ হাত দিয়ে এভাবে কষলিয়ে নেব। এই ভর্তাতে কাঁচা পেঁয়াজ অ্যাড করলে খেতে ভীষণ ভালো লাগে। তারপর টেস্ট আরও বাড়ানোর জন্য আমি কিছু ধনিয়া পাতা অ্যাড করে দিতেছি। তারপর হাত দিয়ে আরও কিছুক্ষণ কষলিয়ে নেব। তারপর একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিচ্ছি। উপর থেকে সরিষার তেল মিক্স করে নেব। কমপ্লিট হয়ে গেল আমার বিয়ে বাড়ির স্টাইলের খুবই ইয়ামি একটি টমেটোর ভর্তা রেসিপি। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। ফলো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এনাফ টুডে গাইস।